সেচযন্ত্র সোলার সিস্টেমের সাথে যুক্ত করে দারুণ সফলতা পেয়েছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ BMDA। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের কারণে লোডশেডিংয়ের ঝামেলায় পড়তে হচ্ছে না বরেন্দ্র অঞ্চলের চাষিদের। নেট মিটারিং পদ্ধতির কারণে বছরে পাম্প প্রতি বিদ্যুৎ খরচ বাঁচছে প্রায় লাখ টাকা। খুব শিগগিরই বিএমডিএর ১৬,৫০০ পাম্প নেট মিটারিংয়ের আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান।
পানির প্রবাহে সতেজ হচ্ছে বরেন্দ্রভূমি রাজশাহীর গোদাগাড়ির রবি ক্ষেত। অঞ্চলটির বিরানভূমিগুলোকে শস্য ভাণ্ডারে রূপান্তরে পানির এই যোগানে অন্ধের যষ্ঠী বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএর সেচ পাম্প। কেননা নবায়নযোগ্য সৌরশক্তি ব্যবহার করে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করে দিনে রাতে সেচ সেবা দিচ্ছে কৃষকদের।
কিন্তু সোলারে পানি পাওয়া যায়, কিন্তু একটা জিনিস হয় যে ওই ইটা বেশি কাটে, টাকাটা বেশি যায়।
এখন পানি solar লাগিয়ে আর মোটর চালিয়েও পানিটা এখন কম পাওয়া যায় চৈত মাসে, এখন পানিটা একটু বেশি পাওয়া যায়।
সংশ্লিষ্টরা বলছেন, solar system এবং নেট মিটারিংয়ে যুক্ত হওয়ার আগে একটি পাম্পে বিদ্যুৎ বিল আসত বছরে প্রায় ১,৩৩,০০০ টাকা, যা এখন অন্তত ৩ ভাগ কমে দাঁড়িয়েছে মাত্র ৩৯,০০০ টাকায়। সরেজমিনে দেখা যায়, এখন মোট ১৩টি পাম্প নেট মিটারিং পদ্ধতিতে সেচের পানি সরবরাহ করছে। আর কিভাবে কাজ করছে এই নেট মিটারিং system তা বাতলে দিচ্ছেন সংস্থাটির প্রকৌশলীরা।
১১ কিলোওয়াট দিতে পারে তাহলে পুরোটাই সোলারে চলবে। আর যদি ওখানে কম উৎপাদন হয় আবহাওয়ার কারণে তাহলে বাকিটা গ্রিড থেকে আসবে। আর যে পরিমাণ বিদ্যুৎটা আমরা অতিরিক্ত উৎপাদন করতেছি সেটা ন্যাশনাল গ্রিডে চলে যাচ্ছে।
বিদ্যুতের উপর চাপ কমাতে ২০১৮ সালে বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ তাদের মাঠ পর্যায়ে থাকা পাম্পগুলো solar প্যানেলের মাধ্যমে চালানো শুরু করে। শুধু তাই নয়, solar প্যানেলে চালানোর পাশাপাশি এখান থেকে উদ্বৃত্ত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যোগ করছেন তারা। কর্তৃপক্ষ বলছেন, এর ফলে অন্তত ৭৬% বিদ্যুৎ সাশ্রয় করতে পেরেছেন তারা। জাতীয় গ্রিডেও রয়েছে তাদের অবদান।
সূর্যের শক্তি এবং বিদ্যুৎ শক্তি দুটো সমন্বিতভাবে আমরা যদি এটা করতে পারি তাহলে পরে এই পাম্পগুলো পূর্ণ দক্ষতা সবসময় জন্য চলবে দিনে এবং রাতে।
তবে কৃষি মন্ত্রণালয় ও এডিবির একটি চুক্তির মাধ্যমে রংপুর ও রাজশাহীর প্রায় ১৬,৫০০ পাম্প নেট মিটারিংয়ের আওতায় খুব শীঘ্রই আসছে বলে জানান বিএমডিএর চেয়ারম্যান।
গ্রিড লাইনের সাথে যোগ করে দিতে পারে, তাহলে আমাদের সবাই মিলে হিসাব করে দেখা গেছে যে প্রায় ২৮৫ মেগাওয়াট বিদ্যুৎ এই বরেন্দ্র কর্তৃপক্ষের যে সেচ যন্ত্র এইখান থেকে গ্রিড লাইনে দেওয়া যেতে পারে।
চুক্তিটি বাস্তবায়িত হলে সেচ কাজের চাহিদা মেটানোর পরও অতিরিক্ত ২৮৫ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে বলে দাবি প্রতিষ্ঠানটির।